নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি ব্যাংকে, অর্থাৎ ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন নিয়োগের বন্ধুরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা রিলিজ হয়েছে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো একদম নিজের জেলায় কিন্তু নিজের জেলায় যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে কিন্তু বন্ধুরা তোমাদের পোস্টিং হয়ে যাবে। ওকে, এবং দেখো এখানে শূন্যপদ রয়েছে 2700, 2700 কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। রাজ্যের 23টি জেলা থেকে কিন্তু ছেলে মেয়ে সবাই তোমরা এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট কি রয়েছে? ১লা ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত ডিটেলসে আলোচনা করবো। এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো, তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এখানে তোমরা কীভাবে Apply করতে পারবে, সেই Apply প্রসেসটা আমি দেখাবো। তার পরবর্তী পর্যায়ে আমি চলে যাবো অফিসিয়াল নোটিশে, নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেবো। ঠিক আছে, তো চলে যাচ্ছি আমরা এদের অফিসিয়াল সাইটে। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট। তো বন্ধুরা এদের অফিসিয়াল সাইটে আসার পরে দেখো এরকম দুটি সেকশন পেয়ে যাবে। তো আমরা এই প্রথম সেকশনে আমরা কাজ করবো জেনারেল স্টুডেন্ট হিসেবে। তো এখানে আমরা এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। তো আমরা এখান থেকে যে কাজটা করবো সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আগে প্রথম আমরা কমপ্লিট করে নেব। ঠিক আছে, রেজিস্ট্রেশন করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো তোমরা কিন্তু পাবে। এখানে কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, আর তো সমস্তটা ইয়েস করা থাকবে। তারপরে দেখতে হচ্ছে বলা আছে do you have above data to enrol. তো এখানে এই সমস্ত ডাটা আমাদের ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আমরা ইয়েস অপশানে এখানে ক্লিক করব। নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো এটা এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আমরা কি বসাবো, প্রথম মোবাইল নাম্বার বসাবো, তারপর দেখো ইমেল আইডি বসাবো, তারপর দেখো এই যে ক্যাপসটা রয়েছে এটা প্লাস করে দিয়ে আমরা এই নিচের ঘরটায় বসিয়ে তারপরে সেন্ড ওটিপি করে দেবো। ঠিক আছে, সেন্ড ওটিপি যখনই করবো তখন কিন্তু আমাদের মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে এবং ইমেল আইডিতে কিন্তু একটা ওটিপি আসবে। ওটিপিটা আমরা বসিয়ে আমরা সাবমিট করে দেবো। তার পরবর্তী পর্যায়ে আমাদের যেখানে নিয়ে যাবে আমি সেই জায়গাটা তোমাদের আমি দেখাচ্ছি। আমরা এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়ার পরে ওটিপি বসানোর পরে আমাদের এই অপশানে বা এই পেজে কিন্তু নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে স্টুডেন্ট রেজিস্টার, অর্থাৎ এই এখান থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তোমাদের এখানে নামটা বসিয়ে দিতে হবে, যেটা আধার কার্ডে আছে সেই নামটা এখানে দিয়ে দেবে, ডেট অফ বার্থ দেবে, জেন্ডার দেবে, তারপরে যেহেতু ক্যাটাগরি রয়েছে তোমরা কোন ক্যাটাগরি এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি বসাবে। তারপর তোমাদের আধার নাম্বারটা পুরোটা ডিটেলসে বসাবে। তারপর দেখো আধার কার্ড কিন্তু এখানে তোমাদের আপলোড করে দিতে হবে, যার সাইজ হতে হবে 1 MB-র মধ্যে। ওকে, তারপর হচ্ছে স্টেটের নাম, এখানে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল করে দেবে, ডিস্ট্রিক্ট করে দেবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করছো সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবে। তারপরে দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে ইনস্টিটিউট নেম এখানটায় দিয়ে দেবে। তারপর দেখো তোমাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা বিষয়গুলো কিন্তু এখানে বলা হচ্ছে, সমস্ত যোগ্যতা বিষয় এখানে তোমাদের কিন্তু ইন ডিটেলস কিন্তু ফিল করতে হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সটা দিয়ে দেবে। তারপর দেখো এখানে পাসওয়ার্ড তোমাদের কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে, আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট যাবে। তারপর আইডি পাসওয়ার্ড নিয়ে তোমরা কিন্তু পরবর্তী লগ ইন করে অ্যাপ্লাই ফুল প্রসেসে করতে পারবে। তো এই হচ্ছে একটা বেসিক প্রসেসটা আমি বলে দিলাম। এবার আমরা চলে যাবো অফিসিয়ালি নোটিশে। নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো দিয়ে দিয়ে তারপর তোমাদের পরপর আরও ডিটেলস আমি জানাবো। দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন পত্র শুরু হয়ে গেছে। আবেদন কবে থেকে শুরু হয়েছে? আবেদন শুরু হয়েছে 11ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন পত্র শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে লাস্ট ডেট রয়েছে 1 ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এখানে ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা দারুণ ভ্যাকান্সিস রয়েছে, বিভিন্ন স্টেটের কিন্তু ভ্যাকান্সিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো আসাম থেকে যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আসাম থেকে যারা দেখছো ভিডিওটি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো তোমরা কিন্তু সবাই প্রত্যেকটা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্টেট থেকে বা তো ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে তোমরা কোন স্টেট থেকে ভিডিওটি দেখছো এবং পাশাপাশি তোমাদের ডিস্ট্রিক্টের নামটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন তোমরা করবে। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। এছাড়া দেখো বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন স্টেটে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখো স্টেটটা রয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল 104টি ভ্যাকান্সি রয়েছে। টোটাল দেখো 2700, টোটাল কিন্তু 2700 কিন্তু ভ্যাকান্সি রয়েছে, একটা বিগ ভ্যাকান্সি কিন্তু রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে মেনশন করা হয়েছে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কি থাকতে হবে সেটা আমি জানাচ্ছি বন্ধুরা। তো মিনিমাম কিন্তু 20 বছর তোমাদের কিন্তু এখানে বয়স থাকতে হবে, 20 থেকে কত 28 বছর, 20 থেকে 28-এর মধ্যে যদি বয়স হতে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি দেখো 5 বছর, ওবিসি 3 বছর, এইভাবে কিন্তু বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। তো বয়সের সেই হিসেব যদি ধরা হয় তাহলে সেক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে, অর্থাৎ সেই হিসেবে 20 থেকে তোমরা কিন্তু 33 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 20 থেকে তোমরা কিন্তু 31 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করার কিন্তু সুযোগ পাবে। তো দেখো এবার আমি যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের সিলেকশন। সিলেকশন তোমাদের হবে কিন্তু অনলাইনে একটা এক্সাম হবে, রিটেন এক্সাম, এবং তারপর হচ্ছে দেখো ডকুমেন্টস ভেরিফিকেশন, এবং তারপর হবে তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে স্টেট ওয়াইজ। ওকে, তো অনলাইন যে এক্সামটা হবে সেখানে তোমাদের বলা হচ্ছে জেনারেল এবং ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে 25টি কোশ্চেন 25 নাম্বার। আর এখানে টোটালি দেখতে পাচ্ছ 60 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। আর বাদ বাকিটা দেখো কোয়ান্টিটিভ এবং রিজনিং অ্যাপটিটিউড রয়েছে 25টি কোশ্চেন 25 নাম্বার, কম্পিউটার নলেজ 25টি কোশ্চেন 25 নাম্বার, এবং জেনারেল ইংলিশ 25টি কোশ্চেন 25 নাম্বার। টোটালি 100টি কোশ্চেন হবে 100 নাম্বার। আর এখানে 60 মিনিট তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে। এবং এখানে মিডিয়াম অফ টেস্ট হবে তোমাদের কিন্তু ইংলিশ এবং হিন্দিতে তোমরা কিন্তু কোশ্চেন পেপার পেয়ে যাবে। ওকে, তো এছাড়া দেখো তোমাদের কিন্তু কোনো রকমের এখানে নেগেটিভ মার্কিং কিন্তু নেই, তো এটা কিন্তু ভালো একটি কিন্তু সুবিধা রয়েছে বন্ধুরা।
তো এর পরবর্তী হয়ে যাবে তোমাদের কিন্তু ডিভি অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু একটা লোকাল ল্যাঙ্গুয়েজের টেস্ট কিন্তু নেওয়া হবে এবং সেখানে তোমাদের যেটা বলা হচ্ছে রিডিং, রাইটিং এবং স্পিকিং অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে। তোমাদের যে স্টেট থেকে নিয়োগ হচ্ছে সেই স্টেটের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই এখানে জানতে হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে বলা হচ্ছে। আসাম থেকে যারা ভিডিওটি দেখছো তোমাদের আসামিস, বেঙ্গলি এবং বোডো যদি তোমাদের ল্যাঙ্গুয়েজ থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া দেখো যারা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই ভিডিওটি দেখছো তোমাদের কিন্তু বাংলা এবং নেপালি যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আর দেখো তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় রয়েছে, যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমাদের এক্সাম সেন্টার দেখো এই সমস্ত জায়গা তোমাদের কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই ভিডিওটি দেখছো তোমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় হবে সমস্তটা আমি পরপর আমি বলে দিচ্ছি। তো দেখো যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তার মধ্যে দেখো এখানে রয়েছে আলিপুরদুয়ার থেকে শুরু করে দেখতে পাচ্ছ এই সমস্ত বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো প্রচুর কিন্তু লোকেশন রয়েছে, বোলপুর, ব্যারাকপুর, আসানসোল, দমদম, হাওড়া দেখতে পাচ্ছ, কালিয়াচক থেকে শুরু করে বন্ধুরা কোচবিহার, নর্থ দমদম রয়েছে, রাজারহাট রয়েছে এবং যে শান্তিপুর রয়েছে, সাউথ দমদম রয়েছে। দেখতে পাচ্ছ এই সমস্ত লোকেশনগুলোতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের কাছাকাছি লোকেশনে তোমাদের কিন্তু পোস্টিং কিন্তু হয়ে যাবে। তো এই লোকেশনগুলো তোমরা একটু দেখে নেবে। ওকে, তো পাশাপাশি বন্ধুরা এবার জানাবো তোমাদের এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা কোথা থেকে পাবলিশ হয়েছে, সমস্ত আমি পরপর এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে দেখতে পাচ্ছ ব্যাংক অফ বরোদার তরফ থেকে। তো যেখানে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের কিন্তু একটা ট্রেনিং কিন্তু দেওয়া হচ্ছে, এক বছর কিন্তু একটা অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং দেওয়া হচ্ছে। এখানে বেনিফিট কিন্তু ভালো রয়েছে, অর্থাৎ এই অ্যাপ্রেন্টিসশিপ শেষে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করা হবে। সেই সার্টিফিকেটের বেসিসে তোমরা কিন্তু পরবর্তী পর্যায়ে যখন এই ব্যাংক অফ বরোদার তরফ থেকে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যখন বেরোবে তখন তোমরা কিন্তু অ্যাপ্লাই করলে তোমাদের চান্সটা কিন্তু আগে থাকবে, অর্থাৎ চাকরি পাওয়ার সুযোগটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে একদম ফ্রেশার ক্যান্ডিডেটদের তুলনায়, অর্থাৎ যারা ফ্রেশার রয়েছে তাদের তুলনায় তোমরা কিন্তু অ্যাডভান্টেজ তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। ওকে, তো পাশাপাশি এবার বন্ধুরা দেখো তোমাদের এখানে যেটা বলা হচ্ছে, এখানে দেখো তোমাদের 20 থেকে 28-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স কিন্তু হতে হচ্ছে এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এসটি 5 বছর, এসসি এবং পাশাপাশি এসটি 5 বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি কিন্তু 3 বছর তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। আবেদন করার জন্য যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 12 মাসের কিন্তু একটা ট্রেনিং কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে, 12 মাসের ট্রেনিং মাত্র, ঠিক আছে। আর এখানে দেখো ভ্যাকান্সিসগুলো তোমরা কিন্তু সমস্তটা এখানে দেখতে পাবে, দেখে নিতে পারবে। টোটাল হচ্ছে 2700টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। Apply করার জন্য দেখো লিঙ্ক কিন্তু প্রোভাইড করা রয়েছে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু Apply করতে পারবে, ঠিক আছে। প্রথমে তোমাদের কিন্তু স্টুডেন্ট রেজিস্টার এবং লগ ইন অপশানে গিয়ে তোমরা কিন্তু এখানে Apply করতে পারবে, ঠিক আছে। আর পাশাপাশি বন্ধুরা দেখো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এখানে আবেদন করার জন্য, সেগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে। যেমন তোমাদের এখানে colour scan copy Aadhaar card, Aadhaar card front এবং ব্যাক সাইড, এবং পাশাপাশি colour scan copy of PAN card, তার কিন্তু দেখতে সাইজগুলো বলা হয়েছে, এবং ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি লাগবে, মোবাইল নাম্বার লাগবে, colour scan copy of passport সাইজের ফটোগ্রাফ প্রয়োজন হবে, এবং কালার স্ক্যান কপি অফ মাধ্যমিকের মার্কশিট, 12-এর মার্কশিট এবং ডিগ্রি মার্কশিট সার্টিফিকেট প্রয়োজন হবে। এর সাথে রয়েছে সেভিং ব্যাংক পাসবুক বা চেক, এটা কিন্তু লাগবে, স্ক্যান কপি লাগবে, এবং colour scan copy of signature এটা কিন্তু প্রয়োজন হবে। তাদের সাইজগুলো কিন্তু ডান দিকে সমস্তটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো অবশ্যই দেখে তোমরা কিন্তু আবেদন কমপ্লিট করবে। সিলেকশনটা আমি বলেই দিয়েছি, এখানে তোমাদের কিন্তু অনলাইন এক্সাম হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে স্টেট ওয়াইজ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো পাশাপাশি বন্ধুরা তোমাদের সমস্তটা কিন্তু বলে দিলাম, এবং তোমাদের কিন্তু এখানে আমি বলে দিয়েছি তোমাদের এক্সাম সেন্টার কোথায় হবে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে। আর এখানে তোমাদের কিন্তু দেখো প্রত্যেক মাসে কিন্তু একটা স্টাইপেন্ড কিন্তু দেওয়া হবে, 15,000 টাকা কিন্তু পার মান্থ কিন্তু একটা স্টাইপেন্ড দেওয়া হবে। তো এখানে কিন্তু এক বছরের বেসিসে তোমাদের কিন্তু ট্রেনিংটা কিন্তু হচ্ছে, দারুণ বেনিফিট হতে চলেছে বন্ধুরা। অবশ্যই তোমরা কিন্তু এখানে Apply করে দেবে, কেননা এটা আমি কিন্তু আগেই বলে দিয়েছি এখানে তোমাদের এই যে ট্রেনিংটা একেবারে খালি খালি কিন্তু করাচ্ছে না, এর নিশ্চয়ই একটা বেনিফিট আছে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের কিন্তু দেখো যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, কিন্তু এখানে লাগছে কাদের পিডব্লিউবিডি যে সমস্ত ক্যান্ডিডেট তোমাদের 400 টাকা লাগবে। আর এখানে জেনারেল ইডব্লিউএস এবং আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু লাগছে 800 টাকা আবেদন মূল্য, ঠিক আছে। এই আবেদন মূল্য দিয়ে তোমাদের কিন্তু এখানে Apply কমপ্লিট করতে হবে, ওকে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হচ্ছে সমস্ত বিষয়। তো এগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখে শুনে নিয়ে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে। আর এক্সাম সেন্টারগুলো দেখো, এই যে সমস্ত স্টেটে কিন্তু এক্সাম সেন্টারগুলো সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু এক্সাম সেন্টারগুলো কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো Apply করার জন্য যে প্রসেস সেটা কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। সো তো এদের অফিসিয়াল সাইডে গিয়ে তোমরা কিন্তু ওই প্রসেসে কিন্তু এখানে Apply করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে এই হচ্ছে তোমাদের প্রসেস, ঠিক আছে। এখানে সমস্তটাই তোমাদের পরপর দিয়ে কিন্তু এখানে Apply কমপ্লিট করতে হবে। দেখো এখানে তোমাদের সমস্তটা দিয়ে দিয়েছে, যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স দিয়ে দেবে। তো এইভাবে তোমাদের কিন্তু এই ফর্মটা তোমাদের ফিল করে সাবমিট করে দিলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু বা রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু তোমাদের এখানে কমপ্লিট হচ্ছে। তারপরে আইডি পাসওয়ার্ড নিয়ে তোমরা কিন্তু এখানে লগ ইন করে Apply তোমরা কমপ্লিট করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা। তো 1 ডিসেম্বর 1লা ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। আর সাথে সাথে বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে তোমরা ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।